এই কে জোরে হাসলে রে?
হেমনির মহিলাটাও খারাপ। হেমনির মহিলার বলছি যে আমার কাছে দাও একটু মাঠ মুখে যাবো, এত টাকা জমে জমি জায়গা কিনছি, গামছা টিপে পানি খাই, আর ও কি করছে আমার গামছা না দিয়ে কাশি না দিয়ে উনি ঘুরে ঘুরে বেড়াচ্ছে সারাদিন। ঘ্যান ঘ্যান আর ফ্যাস ফ্যাস ভাল লাগে না। তাই ভুঁইটা দেখে আসি কি অবস্থা। তখন তখন বলবে এ লাগবে ও লাগবে, টাকা যেন উনুন দেয় না। আজকে যে 2 টাকার নোট একটা ছেলে দিলাম, ও কি 2 টাকায় খেয়ে ফেল দেবে? আমার তো কলজে শুইলে যাবে আজকের ভিতরে যদি 2 টাকা খেয়ে ফেল দেয়। বাড়ি যাবো গিয়ে 1 টাকার সাথে সাথে ওর হাত থেকে কেড়ে নেবো। দেখতে হবে যেন 2 টাকা না খাতে পারে।
ও চাচা, এই রোদের মধ্যে মানুষ খালি পায়ে হাঁটলে পায়ে ঠোলা নিয়ে যাচ্ছে, আর তোমার জুতো বগল জায়গায়, তা জুতো কি পায়ে দেওয়া যায় না? এই রোদে তো তুমি অসুস্থ হয়ে যাবা। আবার দেখছি বগলে কাশি, কনে যাচ্ছ? মাঠে যাচ্ছ নাকি?
হ্যাঁ, আমি তো জুতো পাই দেবো। এই জুতো হয়ে আছে মাত্র 5 বছর, এইটুকুন ছিঁড়ে গেছ তো।
চাচা, এই জুতো কি আপনি সেলাই করে পরবেন নাকি? কালারও তো উঠে যাচ্ছে। এ কি সারা বছর কি পায়ে দেবেন নাকি চাচা?
যে এখনো কত বছর চলবে তুমি তো নিজেই জানো না। এই জুতো আমি এখনই আবার সেলাই করব। সেলাই করতে 2 টাকা খরচ হবানি, তাও করব।
তা এই জুতো বাদ দিয়ে নতুন জুতো কিনলে তো হয়। আপনার এত টাকা পয়সা, টাকা পয়সা কি কবরে নিয়ে যাবেন চাচা?
হ্যাঁ, আমি টাকা দিয়ে নতুন জুতো কিনি আর মুসি সেই টাকাগুলো যাক। আমি পাগল হয়ে গেছি না? ওই টাকা জমে আমার জমি কিনতে হবে না? তুই বোঝা, এই সরো তো সরো, আমার রাস্তায় বাধা দিও না।
তো তাই তা এই এই রোদি, আহ চাচা, ও চাচা দাঁড়াও চাচা, ও চাচা, শালার হার কিপ্টে চাচা।
সরো সরো, সরো সরো সরো।
গোষ্ঠী মেরে। কোনোদিন একটা জুতো, কোনোদিন একটা মনে করো ভালো জামা কাপড় পরবে না, না খেয়ে থাকবে, কবরে নিয়ে যাবে না চাচা।
ওরে বাবা বাবা বাবা, এ ভুঁইতে কত গাছ রাহে, দুনিয়ার আগাছায় ভরে গিয়েছে। এ জন্মিলি তো এক একজনে 300 করে টাকা দেওয়া লাগবে। এ বাবা গো, 300 টাকা দিতে গিয়ে আমার কলজায় শুলে যাবে। বুঝতে ভালো, আমি 2-3 দিন ধরে কাজ করবো তাও ভালো, তাও আমি কারোর টাকা পয়সা দিতে পারবো না, আমার জমি কিনতে হবে না। তাই আগাছা তো কাটবো, তাই এই কাশি কম তুলাম, হাতে তো জুতো, এ কাশি কম তুলাম না। সে ঢেমনির বিটি দিয়েছে তো কাশি, গামছা চালাম গামছা দিলে, কাশিও তো মনে আছে দিলে। ও আল্লাহ, কাশি এখন 250 টাকা দাম একটা। ও আল্লাহ, আমি কি করবো? সে কাশি কই? আল্লাহ আল্লাহ, কাশি কই? কমে গেল। আল্লাহ আল্লাহ, সে কাশি তো পড়েও যেতে পারে। ওলা দুই মেলা টাকা দাম, আগে বাড়ি মুখে দাম। দূর মিয়া, আমি ভয় পেয়ে গেছি তোমার দেখে। সরো, আমার এখন সত্যি হবে। এই আমার এই সে কাশি হাইরে গেছে, কাশি খুঁজে বাস।
ওই ঘুমাঙ্গি খারাপ আগে কাকি খুঁজে পাবে আর কাকি একে বকে দে।
ওরে বাপু, মুরব্বি হয়ে গেছি তো, এই জন্য ভুল ভাল দেখছি। তা বাপু থাকো, আমি মাঠেতে ঘুরে আসি।
যাও। ঘুমাঙ্গি আর বাবা গুলো দিন দেখিনি যা খারাপ মা খুঁজে বেড়াতে বকে করার কাকি একে খারাপ মুরব্বি।
ও রসের কালা, তুই করলি দিওয়ানা।
আব্বা আব্বা আব্বা, কাশি দাও, আমি কাটছি, আমি কাটছি, আমি কাটছি। তোমার কাটা লাগবে না, তোমার কাটা লাগবে না, আমি কাটছি।
ছোট আমি থাকতে তুই কাজ কর, দে কাশি দে, আমি কাজ করি দে, দে আমার কাজ দে, আমি কাজ করবো।
না না না, আমার কাজ দে, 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 আমি করবো।
আমি না তোর বড় ভাই, আমার কথা শুনবি না?
তাই কি, তাই কি, তোর তো মাথা পড়ে গিয়েছে একদম।
সেটা না,
বিয়ে না।
কি রে, আনাদিন মাঠে আসে না, আজকে কাজ করার জন্য মারামারি করছে, ভাব কি এদের?
না আমি করবো, না না আমি করবো, না না আমার কাছ দে, তুই বড় ভাই, তোর মাথা ফাতা পড়ে গেছে, আমার কাছে দে না, আমার কাছে দে, তুই পারবি না, তোর মাথা পড়ে গেছে, আমার কাছে দে, আমার কাছে দে, দে,
না আমি কাজ করবো, না আমি কাজ করবো, না আমি কাজ করবো, না তুই ছোট ভাই, তুই তুই ছোট ভাই, তুই কাজ করলে আমার সেই একটা প্রেস্টিজ বলে কিছু একটা থাকে। ও এই দে আমার কাজ কাছে দে, আমি কাজ করি। আমার দে, আমার দে, আমার দে, আমি করবো, আমি কাজ করবো।
আমার দে, আমার দে, আমি করবো, আমি কাজ করবো, দে।
দে দে দে। এদের মতলবটা তো বুঝলাম না। আগে এদের মারামারি ঠেকাই, পরে হাত কেটে দেবে, হাত কেটে দেবে, হাত কেটে দেবে, হাত কেটে দেবে। দাঁড়া দাঁড়া, তোরও কাজ করতে হবে না, তোরও কাজ করতে হবে না, বুঝ নাই, দাঁড়া, কাজ আমি করবো। তোরা তো জীবনে কোনোদিন মাঠে আসিস না, সত্যি কথা বলতো আজকে কেন মাঠে সেই কাশি নিয়ে টানাটানি করছিস?
আব্বা তুমি বুঝতে পারছো না আমি কি করতে কাজ করতে আসছি। বড় ভাই তো তুমি ডেট ফেলে দিয়েছো, ওর কোনো কাজ নেই, একদম অকেজো হয়ে গেছে। আমার কি ওই দিকে চাচ্ছ তুমি জানো অকেজো?
এবার খোকা ডেট ফেল ওয়াকেজো, এ ছোট খোকা কি বলতে চাচ্ছে নাকি? কি হয়েছে কি তোদের দুই ভাই বলতো একটু?
ধুস সুমন্দি।
খোকা সুমন্দি কার বললে? আমার বললে নাকি?
ওই আব্বা, তোমার কানে মনে হয় কোনো সমস্যা সমস্যা হয়েছে। তুমি বলছো আর একটা, শুনছো আর একটা। আমি তোমার সোনামণি সোনামণি বললাম।
শোনা মনেই বলাচ্ছি, এর মনে আবার কি চলছে? তো দুজনার মনে কি চলছে? কোনো অঘটন ঘটবে না তো? আমার কি টাকা পয়সার বারোটা বাজবে? বেড়া দেখতে হবে, যেভাবে হোক বিপদ কাটাতে হবে।
আব্বা তুমি বুঝতে পারছো না, ছোট ভাই তো বলেই দিলে আমার ডেট চলে আসছে, তা কিছু একটা করবা না? নাহলে তো আমি একবারে অকেজো হয়ে গেলাম।
আব্বা বড় ভাই যেটা বললে ওইটাও আমি বলতে চাইলাম, তা আমি আর কি বলবো বুঝলে না।
এই তোরা এরকম জয়রে পেয়েছে এই কথা বলিস না, তা তোরা যা বলবি সমাধান কর। এ আমি হাসে এই সারা ভই থেকে এখন কাজ করবো, তোরা যা বল কি বলতে চাচ্ছিস বল।
আব্বা আব্বা আমি বিয়ে করবো, আমার বিয়ে দাও না আব্বা, দাও বিয়ে আব্বা।
হ্যাঁ বিয়ে মানে তোর বড়টার এখনো বিয়ে দিতে পারলাম না, আর তুমি করবা বিয়ে না? দূর হ আমার সামনেতে, দূর হ, দূর হ এখান থেকে, দূর হ, দূর হ, দূর হ এখান থেকে যা। তুই মন্দির ছেলে পিলে, ওরে বাবা কি সাহস, বিয়ে করবে। একটা বিয়ে কি কম খরচ? ঠিক ওই সুমন্দির বিটি, ওই সুমন্দির বিটির যদি এই আসার না দিয়ে ঠেঙাইছি, ওই সুমন্দির বেটি বলে দিয়েছে, এই শিখে দিয়েছে। বাবা ওই যে টাকা দিয়ে বিয়ে দেবো সেই টাকা দিয়ে আমার 2 পয়েন্ট জায়গা কিনা হয়ে যাবে। ওরে বাবা দেখি আগে ওই কাজ তুই আগে ওই বিটে ঠেঙে আসি।